ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। সো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, যদিও এটা গ্রাম বলা যায় না, মফস্বল আহ ইট পাথরের শহরের মধ্যে রাস্তাঘাট। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, বোঝা যাচ্ছে যে বৈশাখীর ঝড় আসবে। সো এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। সো গাইস, কেমন লাগতেছে আপনাদের? আশা করি ভালো লাগতেছে নাকি এনজয় করতেছেন। বাবারে বাবা, ছোট ছোট আইল্যান্ড দিয়ে রাখে আসলে বেসিক্যালি, এত মানে এত বড় করে আইল্যান্ড দিয়ে রাখে, অনেক সময় দেখা যায় দ্রুত রাস্তা পার হইতে গেলে অথবা অন্ধকারে এগুলো না দেখা অ্যাক্সিডেন্টের কারণ হয়। এই যে এখানে আরেকটা দেখা যাচ্ছে, একটু খেয়াল না করলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা। এটা ঈদগাহ মাঠ দেখতে পাচ্ছেন। সো বাবা, বাতাস আছে তুফানের মতন ঝড়, কালবৈশাখী ঝড়। এই ছোটবেলায় কালবৈশাখী ঝড় উঠতো, অনেক মজা লাগতো। তখন আম কুড়াতাম। আমাদের বাড়ির পাশেই অনেক বড় একটা বড় আম বাগান ছিল, বৃষ্টি হলে অনেক আনন্দ হইতো। কখন আম বন্ধ করে দাও। হ্যাঁ চালু আছে। দর্শক দেখেন কিরকম কালবৈশাখী ঝড়। আসলে পয়লা বৈশাখ মানে ঝড়, পয়লা বৈশাখ মানে আনন্দ। সো ঝড়ের ভিতরে অনেক সময় দেখা যায় অনেক ক্ষয়ক্ষতি হয়, এটা আনন্দের সাথে সাথে বেদনা, আনন্দ আর বেদনা দুটোই অপরিহার্যভাবে জড়িত। আপনারা যারা মুন্সিগঞ্জ সদর থেকে একটু থামি, মোটরসাইকেলটা একটু দূরে পথে যাচ্ছে, যেহেতু মোটরসাইকেলটা একটু চেইনের সমস্যা আছে মেবি। যেখানে আছি সিপাহীপাড়া। সিপাহীপাড়া হচ্ছে মুন্সিগঞ্জ সদর থানারই একটা অঞ্চল নাম। তো যদি আমরা যদি আমরা যদি বজ্রবলী মেলাতে যেতে চাই, সেক্ষেত্রে ঢাকা থেকে যদি আসি, সে সর্বপ্রথম সিপাহীপাড়া হয়ে আসতে হয়। তো সিপাহীপাড়া কীভাবে আসবেন ঢাকা থেকে, এটা আমি আপনাদেরকে একটু এক্সপ্লেন করি। সো এই যে দেখতেছেন যে সিপাহীপাড়া অত্যন্ত মনোরম পরিবেশ এবং ব্যস্ততম একটা জায়গা। তো এখানে যদি আমরা সন্ধ্যার দিকে আসি, অসংখ্য মানুষ। এই যে এখানে ফুড কোর্ট আছে, এই যে যে জায়গাটা দেখতেছেন, জায়গাটা একটু দেখাও। এই যে যে জায়গাটা আছে, এই জায়গাটাতে ফুড কোর্টের এখানে সন্ধ্যাবেলা অনেক ফুড, স্ট্রিট ফুড অ্যাভেলেবেল পাওয়া যায়। সো বিভিন্ন অঞ্চল থেকে, বিশেষ করে সদর থানা যারা আমরা আছি, এখানে অনেক খাবারের আয়োজন করা হয়। সো তার ফ্যামিলি, বাচ্চা, কাপেল সবাই এখানে স্ট্রিট ফুড জন্য ফেমাস, স্ট্রিট ফুড খেতে আসে। সো সো কীভাবে ঢাকা থেকে কীভাবে আসবেন, প্রথমে হচ্ছে গুলিস্তান থেকে অ্যাভেলেবেল বাস পাওয়া যায়। এই বাসটা B R T C, B R T C bus Dhaka to Dhaka to Muktarpur, Dhaka to মুক্তারপুরে আসবেন। মুক্তারপুর আসার পরে এখানে আপনি অ্যাভেলেবেল বাস পাওয়া যায়, বিআরটিসি বাস আছে, ঢাকা ট্রান্সপোর্ট আছে, তারপর দিদিপা ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল। সো মুক্তারপুর আসার পরে এখানে একটা অটো নিয়ে ডাইরেক্ট বলবেন সিপাহীপাড়া, সিপাহীপাড়া চলে আসবেন। তো সিপাহীপাড়া আসার জন্য অত্যন্ত সহজ একটা পথ। আর যদি আমরা নারায়ণগঞ্জ থেকে আসি, নারায়ণগঞ্জ দিয়ে আসি, নারায়ণগঞ্জ দিয়ে আসলে প্রথমে আমরা চাষারা আসবো। চাষারা বাসটা অ্যাভেলেবেল, বন্ধন ট্রান্সপোর্ট আছে, বন্ধন ট্রান্সপোর্টে আসতে পারেন। এখানে এসি বাস আছে, শীতল বাস আছে। সো গুলিস্তান থেকে অ্যাভেলেবেল বাসগুলো পাওয়া যায়। তো এখানে আপনি চলে আসবেন এসে মুক্তারপুর, মুক্তারপুর চাষারা থেকে অ্যাভেলেবেল অটো সিএনজি পাওয়া যায়। ভাড়া নেবে সর্বোচ্চ পার সিএনজি পঞ্চাশ টাকা পার পার পার্সন। আর যদি আপনি রিজার্ভ করে আসেন সেক্ষেত্রে আড়াইশো টাকা নিবে সর্বোচ্চ। তো মুক্তারপুর থেকে এখানে আবার চলে আসবেন সিপাহীপাড়া। সিপাহীপাড়া থেকে আমরা মূলত বজ্রভূমি যাই, ঠিক আছে? সো thank you. So চলেন ইনশাল্লাহ।
সামনে যে মোড়টা, তো আমরা এখন অলরেডি চলে আসছি অতিথি দীপঙ্করের ভিটে মাটির সামনে। তো ওদের এই পাশ দিয়ে যাবো আমরা ইনশাল্লাহ। এখানে একটা কবরস্থান দেখা যাচ্ছে, সামাজিক কবরস্থান। এই যে দেখতে পাচ্ছেন, মেলাতে যাওয়ার পূর্বেই এখানে দেখা যাচ্ছে যে অতিথি দীপঙ্করের মেমোরিয়াল কমপ্লেক্স, বিক্রমপুর বৌদ্ধ বিহার। এই রোডটা দিয়ে মূলত আমরা অতিথি দীপঙ্করের ভিটে বাড়িতে ওখানে বৌদ্ধ মন্দির আছে, ওখানে আমরা ভিজিট করবো ইনশাল্লাহ। সো চলেন আগে আমরা মেলার দিকে যাই। যদিও বৃষ্টির মধ্যে মেলা আসলে আছে কিনা, তা এটা মূলত একটা মাঠের মধ্যে হয়। আমার ছোটবেলা অনেক আমরা যেতাম, তো এখন কি অবস্থা, বৃষ্টিতে তো আসলে কাদা মাটি থাকে, এখানে অনেক মেলা যারা দর্শনার্থী আছে তারা আদৌ কি ওখানে মিলিত হয়েছে কিনা, হ্যাঁ মিলিত হলে অবশ্যই আমরা দেখাতে পারবো আপনাদেরকে, এনজয় করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে বড়জোগনি আমাদের বটতলা। বটতলা এসে এসে আপনি যদি ইসের দিকে আসেন, আমরা যদি শিবাইপাড়ার দিকে যদি আসি তাহলে আমরা ডান পাশে যাব। ডান পাশে ডান পাশে এই বট গাছ হয়ে সামনে এই যে অনেকে মেলা থেকে আসছে, অনেকে আবার ব্যাক করতেছে মেলা থেকে। এই যে অনেক মেয়ে, মেয়েরা হাতের পাখা, তারপরে এখানে বাচ্চাদের খেলনা, হ্যাঁ এগুলা কিনে নিয়ে বাসায় যাচ্ছে। এখানে হচ্ছে একটা স্কুল আছে সামনে, এটা বড়জোগনি আহ বড়জোগনি বাজার। বড়জোগনি বাজার দিয়ে এই যে আমরা এদিক দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ দেখা যাক। মেলাটা তো মূলত এখান থেকে শুরু। এই সামনে একটা বড়জোগনি জেকে হাই স্কুল আছে।
এখানে মেলা দেখতে পাচ্ছেন, মেলার কি হচ্ছে। মেলাটা তো মূলত আমরা যতটুকু জানি একটা মাঠের মধ্যে হয়, ফসলাদি খেতি, ক্ষেত, আমরা যেটাকে ক্ষেত বলি, ভূমি, ওইখানে মূলত। ওইখান থেকে লোক অনেকে চলে আসতেছে। জানি না আসলে ওয়েদারটা কিরকম অবস্থা আছে। ভাইয়া মেলা কি আছে না শেষ হয়ে গেছে? এই যে দেখতে পাচ্ছেন, আহ যদি বৃষ্টি বৃষ্টি না হতো, বৃষ্টির জন্য আসলে আসলে অনেক মানুষ আসতে পারে নাই। আহ এই সময় আসলে এখানে টিন ধরার মতো মানুষ থাকে, কিন্তু বৃষ্টির জন্য আনফরচুনেটলি অনেক মানুষ আসে নাই। মেলাটা অনেক ছোট, যদি এটা অল্প সময়ের জন্য হয়, এটা সন্ধ্যার পরে সন্ধ্যার পর পরই শেষ হয়ে যায়। আমরা এখানে বাইকটা পার্ক করি। আমরা অলরেডি মেলার খুব কাছাকাছি, আমরা মাত্রই আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে মানুষ মানুষ এখান থেকে মেলা থেকে চলে আসতেছে, তরুণ তরুণীরা। বৈশাখী মেলা, মানুষ আসলে বৈশাখেতে মেলাতে না গেলে আসলে বৈশাখ মনে হয় না। সো আমরা মনে হয় আমরা একটু ভিতরের দিকে যাই। এই সেই কাঙ্গাল্লা মেলার দিকে গিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। তো ঠিক আছে, আমরা মেলার দিকে নিচে নামি। যদিও এটা এখানে ওরকম ভাবে যাওয়ার জন্য ব্যবস্থা নাই, গ্রাম অঞ্চলের আসলে যে মেলাটা হয় একটু অগোছালো থাকে, সমস্যা নাই। সো তো এখানে বাচ্চাদের খেলনা দেখতে পাচ্ছি। আসলে প্রধান আকর্ষণ, প্রথমে ঢুকেই আমরা এখানে খেলনা খেলনা দেখলাম। সো এখানে বাচ্চারা ছোট থাকতে আমরা এগুলা ই করতাম, ইউজ করতাম।
বড় কত দিবা?
সো ভাইয়া এই এগুলো কত করে ভাইয়া?
দিবেন এটা?
ষাট টাকা করে।
ষাট টাকা।
দিবেন?
তো এরকম করে এগুলো বাজায়, সুন্দর সুন্দর।
দিবেন এটা?
আর বড়গুলা?
ওই দিব, ওই দিব, ওই দিব।
বড়গুলো আশি টাকা করে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আচ্ছা। সো এখানে দেখা যাচ্ছে যে একশো টাকা এটা।
চিনি গুড় একই দাম।
আচ্ছা, আর এগুলা কি ভাইয়া? এটা এটা একটা আইটেম দেখা যাচ্ছে বোরা। এটা নিমকি, নিমকি কত করে? একশো ষাট। সো দেখতে পাচ্ছেন এখানে মূলত গ্রাম অঞ্চলে যে ইরা আয়োজনটা হয়, এগুলো প্রধান আকর্ষণ মেলার, বাসার জন্য তারা ফ্যামিলির জন্য নিয়ে যায়। হ্যাঁ, তো বাসার যাদের বাচ্চা আছে বাচ্চাদের জন্য যেমন মেলা নিয়ে যায়, এগুলো সকালবেলা অনেক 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 বাচ্চারা খেয়ে দিয়ে স্কুলে যায়। সো ভালো, স্বাস্থ্যকর। আবার অনেক সময় হাইজিনিকও হয় না, খোলামেলা পরিবেশে এগুলো বানানো হইতেছে। ঠিক আছে, চলেন সামনে। রাজু,
মাঠাটা খুব ভালোই আপনি খান। আসেন আসেন।
এই উগলা কত করে?
ভাই দুশো।
দুশো টাকা কেজি।
হ্যাঁ,
কোন জায়গায় উগলা এগুলা?
এটা রেকি বাজার, সুতার বাড়ি।
সুতাপাড়া।
হ্যাঁ
এটা আপনার আপনার আমার এলাকার। যা দুশো টাকা কেজি বিক্রি করেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
ভাইয়া মাঠা এগুলো কোথার কোথাকার? কেওয়ার থেকে নিয়ে আসছেন?
অরিজিনাল বসে কমাটাই
মাঠা কত করে?
একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা গ্লাস,
গ্লাস হলো তিরিশ টাকা আর হলো পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা করে। এই মাখন নাই?
এই যে মাখন, এই নিন।
আর ইয়ে ওই যে কি ছানা
সকালে সকালে বিক্রি বাজারে।
আমাকে দুটা মাঠা দে।
আমি আমি
তো রাজু, আমরা মাঠা খাচ্ছি নাকি? বিক্রমপুরের বিখ্যাত মাঠা, স্পেশাল মাঠা।
মাঠা খাইলে
আপনারা যারা ঢাকা থেকে আসবেন এখানে একদম পিওর মাঠা খেতে পারবেন। হ্যাঁ, কোথায়? আচ্ছা, ওনারা নাকি মুন্সিগঞ্জ কোঠার দিকেও বসে।
ওটা ওটা বিক্রি করে
সো দেখতে পাচ্ছেন
বলছি বিশ টাকা তো, বিশ টাকা না
ভালো।
আমি আপনারা দেখার পর না করে দিতাম, সব কাস্টমার দেখলে বেতন নিলে টাইটাই করতাম। দাদা দাদা কিছু কাস্টমার আছে না করে দিত। এই জন্য সব
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে মেলাতে নিমকি বিক্রি করতেছে। আসলে এটা নিমকি নাকি কি বলে এটাকে? পুরা বিস্কিট। পুরা বিস্কিট এগুলা কোথেকে নিয়ে আসছে?
এটা আপনার ইয়ে না ইয়ে মির্কাদিম বাজারের,
মিরকাদিম বাজারে, বিখ্যাত মিরকাদিম বাজার।
হ্যাঁ,
আচ্ছা, কত করে এগুলো কেজি?
এটা দুশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা কেজি। তো এই মেলা সম্পর্কে একটু বলেন, এই মেলা আপনি কি এবারই ফার্স্ট নাকি এর আগে আসছেন?
এটা ঐতিহ্যবাহী বদরগঞ্জ মেলা।
না, আরো আছি, আরো মনে করেন আরো দু তিনবার ইয়া করছি, বেচাকিনি করছি।
আরো আসছেন।
মাঝখানটা করোনার লেগে আপনার বন্ধ ছিল, সেই কারণে মনে করেন আসতে পারি না। ফিরে আবার মেলা আবার পুরো চালু হয়েছে। মানে
এই মেলাটা কি এখানেই হইতো আগে না অন্য জায়গায়?
না, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় ছিল।
এই জায়গায় ছিল না? অনেক আগে থেকে এই মেলাটা এখানে যেটা বলছিলাম আর কি, উপরে রাখতে পারেন, অথবা যেখানে সোফা সেট থাকে সোফা সেটে আপনার গেস্ট গেস্ট রুম এটা রাখতে পারেন। এটা একদিকে ব্যাংক, আরেকদিকে হচ্ছে শোকেস, শোকেস আইটেম। সুন্দর, তাই না? না রাজু। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন আছি বলদগুড়ি মেলাতে। মেলা অনুষ্ঠানে সবাই অনেকেই আসছে দূর দূরান্ত থেকে। তো আমরা কিছু কোশ্চেন করি, সাধারণ কোশ্চেন, অথবা মেলা সম্পর্কে জানি। আপু, আমরা একটা চ্যানেল থেকে আসছিলাম, কথা বলবেন এই মেলা সম্পর্কে যদি কিছু বলতেন।
না, কোনো।
চ্যানেল থেকে আসছিলাম। বলো বলো, একজন বলো, মেলা সম্পর্কে বলো, মেলাতে কেন আসছো?
এবার ভালো লাগে।
মেলা ভালো লাগে না এবার বৃষ্টির জন্য?
জি।
বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য।
হুম।
আচ্ছা, তো না বাংলা
চোদ্দশো বত্রিশ।
আসসালামু আলাইকুম, আমরা একটা চ্যানেল থেকে আসছিলাম, ইউটিউব চ্যানেল। এই মেলা সম্পর্কে যদি কিছু বলতেন আমাদের। মানে মেলা এটা কোন সাল বাংলা?
কি বলবো, আমারই ধরছেন।
চোদ্দশো কত? বত্রিশ।
হ্যাঁ।
আচ্ছা, এই মেলা মানে মেলা এর আগে কখনো আসছেন না এই প্রথম?
না, এই প্রথম।
এই প্রথম আসছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কি মানে চ্যানেল ইয়া মানে মেলা সম্পর্কে একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
কি বলবো দাদা?
এটা কত সাল?
চোদ্দশো বত্রিশ।
চোদ্দশো বত্রিশ। এর আগে কি এই মেলায় আসছেন?
না, প্রথমবার।
এই প্রথম। কিরকম লাগতেছে?
ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, বৃষ্টি বৃষ্টির জন্য আসলে এটা হয়ে গেছে, আর বৃষ্টি না হলে আরো বেশি হতো।
বৃষ্টি দিল সবকিছু শেষ করে, ঝামেলা হয়ে গেছে।
ঠিক আছে। পাখা আগে যেটা ইউজ করতাম আমরা, সে পাখা বিক্রি করতেছে এখানে। সো আমরা দেখি একটু কত দামে বিক্রি করতেছে। আঙ্কেল পাখা কত করে এগুলা?
টাকা পঞ্চাশ টাকা পিস।
এটা পঞ্চাশ টাকা। বাতাস আছে আর এটা
কত কইরা?
দেখতে পাচ্ছেন দুই ধরনের পাখা আছে। এটা মূলত ওই যে এটা ফোল্ডিং করা যায়। এটা মূলত আমরা যারা বাসে জার্নি করি অথবা স্কুল কলেজে নিয়ে নিয়ে যাওয়ার জন্য এই পাখাগুলো মূলত ইউজ হয়। দেখেন কত সুন্দর। আর এই এই এগুলা কাপড়গুলা
কাপড়গুলো পঞ্চাশ টাকা হইব।
পঞ্চাশ টাকা করে, মানে যেটা নিব পঞ্চাশ টাকা, যেটা নিব পঞ্চাশ টাকা, যেটা নিব পঞ্চাশ টাকা। ভালো, কম হবে না
চল্লিশ টাকা বেশি, চল্লিশ টাকা লিটার বান্ডাল হাজার কয়লা।
আর তিরিশ টাকা দেন।
তিরিশ টাকা বলো পাকাটা।
আর এগুলো কত?
এগুলো একদম পঞ্চাশ।
আর একশো চল্লিশ টাকা আগেরটা দিয়ে দেন।
ভাইয়া। পুতুল বিক্রি করতেছেন কত করে এগুলা?
ছোটগুলা দশ টাকা, বড়গুলা চল্লিশ টাকা।
ছোটগুলা দশ টাকা আর বড়গুলা পঞ্চাশ টাকা। ব্যবসা কেমন হচ্ছে? বেচা কেনা মোটামুটি হচ্ছে না?
এই তো ভাই মোটামুটি।
হ্যাঁ ইনশাল্লাহ। তো আসলে বৃষ্টির জন্য মূলত আরো দর্শক আসতো, বেচা কিনা ভালো হইতো।
পাখা আগে যেটা ইউজ করতাম আমরা, সে পাখা বিক্রি করতেছে এখানে। সো আমরা দেখি একটু কত দামে বিক্রি করতেছে। আঙ্কেল পাখা কত করে এগুলা?
টাকা পঞ্চাশ টাকা পিস।
এটা পঞ্চাশ টাকা। বাতাস আছে। আর এটা
কত কইরা?
দেখতে পাচ্ছেন দুই ধরনের পাখা আছে। এটা মূলত ওই যে এটা ফোল্ডিং করা যায়। এটা মূলত আমরা যারা বাসে জার্নি করি অথবা স্কুল কলেজে নিয়ে নিয়ে যাওয়ার জন্য এই পাখাগুলো মূলত ইউজ হয়। দেখেন কত সুন্দর। আর এই এই এগুলা কাপড়গুলা
কাপড়গুলো পঞ্চাশ টাকা হইব।
পঞ্চাশ টাকা করে, মানে যেটা নিব পঞ্চাশ টাকা, যেটা নিব পঞ্চাশ টাকা, যেটা নিব পঞ্চাশ টাকা। ভালো, কম হবে না?
একটা পঞ্চাশ টাকা, তিরিশ টাকা রেখে।
চল্লিশ টাকা বেশি, চল্লিশ টাকা লিটার বান্ডাল হাজার এক।
আর তিরিশ টাকা আনছেন।
তিরিশ টাকা বলো পাকাটা।
আর এগুলো কত?
এগুলো একদম পঞ্চাশ।